তাদের ঢুকিয়ে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বন জঙ্গলেও ফেলে যাচ্ছে তাদের। বাংলাদেশের ভেতরে না ঢুকলে বিএসএফ তাদের গুলি করার ভীতিও দেখাচ্ছে বলেও জানান ভুক্তভোগীরা।
একদম ডাইরেক্ট আপনি শেষ করবেন তো যখন তখন চলে যাবে।
এই যেমন গত বুধবার শিশুসহ বেশ কয়েকজনকে বাংলাদেশের ভেতরে ঠেলে দিয়েছে বিএসএফ। কোনো কোনো সূত্র বলছে, গুজরাট থেকে প্রথমে তাদের নেওয়া হয় বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়, এরপর সেখান থেকে হাঁটিয়ে ও গাড়িতে করে সীমান্তে নিয়ে জোর করে ঠেলে দেয় বাংলাদেশের ভেতরে।
গুর্জারে ওখানে ওদের বাড়িঘর নাকি ভেঙে দিছে, ভেঙে দিয়ে ওদেরকে বিমানে করে এয়ার এয়ারে করে নিয়ে আসছে হচ্ছে আপনার ত্রিপুরায়।
এরই মধ্যে খাগড়াছড়ির মাটিরাঙ্গা, শান্তিপুর ও পানছড়ি সীমান্ত দিয়ে শতাধিক ভারতীয়কে ঢুকিয়ে দিয়েছে বিএসএফ। আর বহু মানুষকে জোর করে বাংলাদেশের ভেতরে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয়রা।
ফজর নামাজের পর উঠে দেখলাম যে সাত আটজন।